আচ্ছা, মালটা গাছের এই যে ডালটা, এটা অন্য ডালের থেকে অনেক বেশি স্বাস্থ্যবান মনে হচ্ছে না?
মসজিদের কাজ চলমান, তাই ছাদের কাজে যে যা পারে কিছু দান করে শরীক হয়ে যায়।
এবং এটা দেখেন খাড়া উপরের দিকে উঠে গেছে, এবং এর কালার টালারও দেখেন অন্যরকম, মনে হচ্ছে অনেক রোবাস্ট, অন্য ডালের থেকে অনেক বেশি, এর শরীর স্বাস্থ্য ভালো।
ছাদের কাজে দান করলে দান বিফলে যাবে না। শক্তিশালী।
একে আমরা বলি ওয়াটার সাকার।
দান করো ওই মাতা পিতা সুখে রাখো প্রভুজি,
লেবু গাছের ক্ষেত্রে এটা খুবই কমন একটা জিনিস। এটা শুধু খাবার খাবে, এটা আপনাকে ফুল বা ফল কিছু দিবে না আর কি। এই ধরনের ডাল পাইলে কি করতে হবে আমাদের, এটা কেটে ফেলতে হবে।
নিজের চোখে মাথায় দিয়ে উঠাই তারা খাবার পাবে।
তাই না শুধু শুধু এর পিছনে আর খাবার যাবে না, যারা ফুল ফল দিবে সেই সমস্ত ডালের কাছে খাবার যাবে। এটা কেটে দেন,
টাকা ভালো বাড়িটা ভালো
ঠিক আছে। এরকম লেবু গাছে যেখানে এই ধরনের ডাল দেখা যাবে যেগুলো খাড়া উপরের দিকে উঠে গেছে মোটা, এটা লেবু গাছেই বেশি হয়।
স্যার, এটা কি শুধু লেবু গাছের ক্ষেত্রে? আচ্ছা
ওয়াটার সাকার যে কোনো লেবু গাছ, এটা আপনার মালটা হোক বা এটা কাগজি লেবু হোক বা
আরো ভালো সোনা
স্যার, আমার সিডলেস লেবুতে আমি দেখছি প্রচুর।
বাতাবি লেবু হোক, একই রকম। হ্যাঁ, আর এই যে ডাল যেগুলো মরে টরে গেছে, হ্যাঁ, এটা ডাইব্যাক হয়ে মরে গেছে, এইগুলো ছেটে ফেলতে হবে আপনার। লেবু গাছের কিন্তু এখন হচ্ছে যত্ন নেওয়ার সময়।
মসজিদে ছাদের কাজে যে যা পারেন আল্লাহর ঘরে কিছু দান করে শরীক হয়ে যান।
অন্য অন্য গাছে বর্ষাকালে সার দিতে হয়, আর লেবু গাছে এখন আপনি গোড়াটা পরিষ্কার করে এই ডাল টালগুলো ছেটে আপনি সার দিয়ে দিবেন, ঠিক আছে?
বাবাজিরা, মা সকলেরা মসজিদে দান করলে দান বিফলে যাবে না।
তাহলে ভালো হবে।
তাই।